আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের দেখাবো কিভাবে পেঁয়াজ চাষাবাদ করতে হয় ও কিভাবে রোপণ করতে হয়, চাষ, সার, সেচ ইত্যাদি কিভাবে কি করতে হয় A to Z আপনাদের আজ আমি ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না হলে কিছুই বুঝতে পারবেন না। তো প্রিয় দর্শক, আজ আপনাদের এটাই দেখাবো কিভাবে সুন্দর করে পেঁয়াজ রোপণ করতে হয়, সার প্রয়োগ করতে হয়, চাষ প্রয়োগ করতে হয় ইত্যাদি সব কিছু দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আমার জমিতে একটি চাষ শুরু হয়ে গেছে, যে চাষটি হচ্ছে আপনার প্রথমত দিচ্ছে আর কি। এই চাষটার পরে হচ্ছে আর একটা চাষ দেওয়া হবে, সেই চাষটা হচ্ছে একবারে মাটি গুঁড়ো হয়ে যাবে। গুঁড়ো হওয়ার একটাই কারণ, আপনি জমিতে সুন্দর করে পেঁয়াজ রোপণ করতে পারবেন, যাতে আপনার অনেক লোকজন কম খরচ হবে আর কি, কৃষক কম লাগবে আর কি, কিষান কম লাগবে। তো আপনারা চাইলে আমার মতো করে বেশি পরিমাণে চাষ দিয়ে, দ্বিতীয় চাষে আমি মাটিকে একবারে ধুলো করে দেওয়ার চেষ্টা করতেছি। কারণ একটাই হচ্ছে যে মাটি ধুলো হলে আপনার রোপণ করতে অনেক সুবিধা হবে ইনশাআল্লাহ। তাই এখন আপনাদের দেখাবো যে কিভাবে সার প্রয়োগ করতে হয়। DAP সার প্রতি শতাংশে 2 কেজি পরিমাণ আপনারা ব্যবহার করতে পারেন। পটাশ সার হচ্ছে আপনার প্রতি শতাংশে 600 গ্রাম ও ইউরিয়া সার প্রতি শতাংশে 1 কেজি পরিমাণ আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এছাড়াও রয়েছে জিপ সার ও সলুবরণ, এগুলো আপনারা পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো আমরা চলে আসলাম আমাদের বপন করা পেঁয়াজের বীজ তলায়। এখান থেকে বীজ তোলার কাজ শুরু হয়ে গেছে। এই বীজগুলা এখন হচ্ছে এখান থেকে সারিবদ্ধ করে উঠিয়ে মুঠা বেঁধে নেওয়ার পালা। এখান থেকে মুঠা বেঁধে বেঁধে আমাদের লোকজন নিয়ে যাবে আমাদের চাষাবাদ করার যে চাষ হইল দুইটা, ওই জমিতে নিয়ে যাব। ওই জমিতে নেওয়ার পরে হচ্ছে আপনাদের কিভাবে রোপণ করতে হয় সেটা ইনশাল্লাহ একে একে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখে তারপরে চাষাবাদ করবেন, কারণ না হলে তো আপনার সার ওষুধ সবগুলো যদি এলোমেলো ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার হচ্ছে ক্ষতি হতে পারে। ঠিক এইভাবে নাঙল দিয়ে সারিবদ্ধ করে আপনি হচ্ছে ফিলি করবেন। ফিলি করার পরে কিভাবে লাগাতে হয় আমি সেটাও ইনশাল্লাহ আপনাদের দেখাই দিব। দেখুন, একবারে সোজা সুন্দর করে এইভাবে ফিলি করতে হবে। ফিলি করার পরে এক ভাই এই যে দেখুন কি সুন্দর করে সারিবদ্ধ করে লাগাচ্ছে, ও কতটুক দূরত্ব বজায় রেখে লাগাচ্ছে সেটাও আপনাদের আমি দেখাবো ইনশাল্লাহ। তো দর্শক, আরেকটি কথা না বললেই নয়, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখুন, প্রতি 4 আঙ্গুল পর পর সুন্দর করে পেঁয়াজগুলা রোপণ করা হয়েছে, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম। এরপরে বিশেষ করে রোপণ করা হয়ে গেলে একটি ওষুধ দিতে হয়, যেটা ঘাস আর কি জমিতে হয়, আপনার বীজ থেকে। এটা হচ্ছে পেন্ডিমেথালিন এই ওষুধটি হচ্ছে, এটা গ্রুপ নেম, যেটা আছে রিয়েল 33 ইসি ও পানিটা 33 ইসি। এগুলা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। প্রতি 100 মিলি এই ওষুধটি হচ্ছে আপনার 20 লিটার পানিতে ইউজ করতে পারেন। অর্থাৎ এইটাই হচ্ছে আপনার 400 ml আছে, আপনারা চাইলে প্রতি ড্রামে 100 ml করে ব্যবহার করতে পারেন, অর্থাৎ 4 ড্রাম করতে পারেন। আপনার জমির পরিমাণ অনুযায়ী ঠিক ব্যবহার করবেন। আগে পানি দেবেন, আপনি কিছুটা পানি দিয়ে পরে আপনি ওষুধ দেবেন। এটাতে ব্যবহার করা হয়েছে 4 ক্যাপ, অর্থাৎ আমার হিসাব অনুযায়ী আমি ব্যবহার করতেছি। আপনারা 100 ml প্রতি ড্রামে দেওয়ার চেষ্টা করবেন। তো দর্শক, আপনারা এইভাবে যদি সারিবদ্ধ করে যেভাবে আমি দেখালাম, প্রথমে বীজতলা থেকে বপন করা, বীজ তুলে গুছিয়ে আনার পরে ভুঁই চাষ, আশাবাদ চাষ, সেচ কমপ্লিট আপনাদের সম্পূর্ণ আমি দেখানোর চেষ্টা করব। তো আমি যেভাবে করতেছি এভাবে করলে হয়তো ভালো ফলন পাবেন। তারপরে আপনার এই যে ড্রামে ওষুধ গুলানোর পরে ঠিক এইভাবে স্প্রে করবেন। এই যে আমার লোকটি স্প্রে করতেছে, সুন্দরভাবে দেখুন, এইভাবে পুরোপুরি ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভিজিয়ে দেওয়ার পরে লাস্ট যে কাজটি রয়ে গেল সেটা হচ্ছে সেচের পালা। তো এখন সেচ দেওয়ার জন্য আমরা চলে আসলাম মেশিনের কাছে। মেশিনে সুন্দরভাবে মেশিনটি চেক করে তারপরে হচ্ছে পানির পাইপ যে জমিতে যাবে সেটাতে বিছিয়ে দিয়ে এসে আমরা লোক দিয়ে মুখটা বেঁধে নেওয়ার চেষ্টা করলাম। মুখটা বেঁধে নেওয়ার পর তারপর যে আমাদের কাজগুলো করতে হবে হচ্ছে আপনার স্টার্টের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখন কলে টিউবওয়েলে আর কি পানি উঠানো হচ্ছে। বন্ধুরা, টিউবওয়েলে পানি উঠানোর পরে যে কাজটি করতে হবে, এখন স্টার্টের জন্য প্রস্তুতি নিতে হবে। তো পানি অবশ্যই যদি হাওয়া থাকে অবশ্যই উঠবে না, এজন্য আর কি একজন চেপে রাখতেছেন আর একজন স্টার্ট দেওয়ার জন্য চেষ্টা করতেছেন। তো প্রিয় বন্ধুরা, মেশিনটি স্টার্ট হয়ে গেল। স্টার্ট হয়ে যাওয়ার পরে এখন যে কাজটি আমাদের করতে হবে, হ্যাঁ, যে পানি আসবে। পানি আসার আগে আরেকটি কথা জমিতে না গিয়ে আমি বোঝাতে পারবো না, তো চলুন আমরা জমিতে চলে যাই। প্রিয় দর্শক, আমি ফিতের মাথায় চলে আসলাম। এখানে দেখুন আমি একটি চট ব্যবহার করেছি। চট ব্যবহার করার একটাই কারণ, এই সামনে যে পানির একটা গতি থাকবে, এই গতির কারণে হয়তো আপনার পেঁয়াজগুলো উঠে যেতে পারে। তাই আমি চট বা তিরফল যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই আপনারা এই ধরনের চট বা তিরফল পাইপের মাথায় ব্যবহার করবেন। এখন দেখুন প্রিয় দর্শক, পানি আসার জন্য অপেক্ষা, চলে এসলো পানি। এখন আমার জমিটা ফুলফিল সেচ দেওয়ার জন্য প্রস্তুত। তো এভাবেই হচ্ছে পেঁয়াজ রোপণ করতে হয় প্রিয় দর্শক।
অনেক কষ্টের পরে আপনাদের জন্য এই ভিডিওটা শর্টকাট করে করে দেওয়ার চেষ্টা করলাম ভিডিও নিয়ে নিয়ে। তো আপনারা দেখলেন এই যে জমিটায় আমরা এখন সেচ কমপ্লিট করব। আমি যেইভাবে সারের কথা বললাম অথবা ভিডিওর ভিতরে লেখা আছে, আপনি ওই অনুযায়ী ভিডিও দেখে সার ওষুধ ব্যবহার করবেন। তো প্রিয় দর্শক, আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আর আপনারা দেখছেন MDS BD কৃষি ইউটিউব চ্যানেল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ দবির শেখ।